মাধ্যমিক যে সকল সমস্যা নিয়ে তোমরা ভুগছিলা, এই সকল সমস্যার কিন্তু জন্য একটা নোটিশ তোমরা দেখো এখানে কিন্তু একই সেপ্টেম্বর, ঠিক আছে, এস ড্যাশ বোর্ডে যেটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের প্রকাশ করছে, অর্থাৎ তোমাদের যেটা জাতীয় শিক্ষা বোর্ডের যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বিভাগ, সেখানে সরকারের তরফ থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এবং এই নোটিশে তোমাদের অনেক কয়টা স্টেপ লেখা আছে এবং এগুলো তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেগুলো নিয়ে তোমরা এখন পর্যন্ত কোশ্চেন করছিলা, যেমন তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, তোমাদের মূল্যায়ন পরীক্ষা হবে কিনা, তারপর তোমাদের বইগুলো কি হবে, সিক্স থেকে নবম শ্রেণীর সবার কি কারিকুলাম চেঞ্জ হবে কিনা, এই যে যতগুলো প্রশ্ন তোমাদের মনে হচ্ছে বা নাইনের কি হবে, নাইনের কি কারিকুলাম যদি পরিবর্তন হয় বা তারা যদি নতুন বই পায় সেই বই অনুসারে তারা আসলে কিভাবে করবে, এই সকল কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে এই ছোট্ট নোটিশে রয়েছে। আমি তোমাদের শুধু মূল টপিকগুলো দেখানোর চেষ্টা করব। তো তোমরা যদি এটা দেখো পরিপত্রটি, এখানে তোমার এই বিষয়টা ছিল হলো জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রায়ন এবং চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। অর্থাৎ হলো যে মূল্যায়ন পদ্ধতি চলতেছিল সেটার বিষয়ে, অর্থাৎ হলো ষান্মাসিক সমষ্টির যে মূল্যায়নটা ছিল তার কথা বলা হচ্ছে, এবং নতুন পুস্তক মানে তোমাদের কারিকুলাম চেঞ্জের বিষয়ে কিন্তু কথা বলা হচ্ছে। আমরা যদি এটা প্রথম টপিকটা দেখি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে, যার মধ্যে আমি ফার্স্ট তোমাদের এইদিকে একটু তোমাদের দৃষ্টিটা আকর্ষণ করতে চাই। তোমরা প্রথমে যদি খেয়াল করবা দেখবে এখানে কিন্তু প্রথমটা রয়েছিল প্রাইমারির জন্য, যেটা তোমাদের জন্য আমি মনে করি তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট না। তারপরে যদি দেখতে থাও এখানে এক থেকে মানে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং তোমার কি ধারাবাহিকভাবে রেখেছে বইগুলো যেভাবে ছিল এবং তাদের তেমন কোনো পরিবর্তন করেনি। এবং চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো প্রয়োজনে সংশোধন করা দরকার এবং সেই অনুসারে করবে, যদি এটা তোমাদের কোনো কাজের না। আমরা তোমাদের পরবর্তী দুই নাম্বার থেকে শুরু করে দেখাবো। এই দুই নাম্বারটা তোমাদের জন্য। দেখো এখানে বলেছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তক দুই হাজার চব্বিশ সালে ব্যাপী বহল থাকবে। মানে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর চলমান পাঠ্যপুস্তকগুলো যেগুলো মানে চলতেছে বর্তমান, সেটা দুই হাজার চব্বিশ পর্যন্ত বহাল থাকবে। অর্থাৎ এই যে এই সালটা, এই সালের নতুন কারিকুলাম যেটা তোমরা এখন পর্যন্ত পড়তেছো এইটাই কিন্তু এখানে বহাল থাকবে, এই কথা বলা হয়েছে, ঠিক আছে। তার মানে এ বছরে বই পরিবর্তন অসম্ভব, এটা কিন্তু এরা বলে দিছে। তারপরে দেখো দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এই অনুসারে দেখো বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে কিন্তু সংশোধন করে এবং পরিমার্জন করে তোমাদের নতুন বইটা দেওয়া হবে। এখানে কিন্তু আপাতত বলা হয়নি যে তোমাদের পুরাতন বই দেওয়া হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী। তবে তোমরা যদি একটু নিচে খেয়াল করো সেক্ষেত্রে এই জিনিসটা দেখো ব্যাখ্যা দেওয়া রয়েছে। তোমরা এই গ নাম্বার যদি নোটিশটা খেয়াল করো, দেখো এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময় এবং বার্ষিক পরীক্ষার, দেখো এখানে কিন্তু বার্ষিক পরীক্ষার কথা বলছে, বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির মূল্যায়ন করা হবে। মানে এটাও তোমাদের একটু সংশোধন করে আবার মূল্যায়ন পদ্ধতির মাধ্যমে পরীক্ষা নেবে, যে পদ্ধতিতে তোমাদের পরীক্ষাটা হচ্ছিল সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে যে হালকা একটু সংশোধন করবে, অর্থাৎ নাম্বার ভিত্তিক এবার পরীক্ষাটা নেওয়া হবে এবং সেই ভিত্তি করে তোমাদের মূল্যায়নটা করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরবর্তী ছয়টি করে বিভাগ বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে, মানে হলো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন সমষ্টির কথা বলা হচ্ছে, যেগুলো অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। তুমি যদি এই জিনিসটা ভালো করে নোটিশ করো, এখানে কিন্তু বলা হয়েছে তোমাদের যে ষান্মাসিক সমষ্টি মূল্যায়নের যে পরীক্ষাটা রয়েছে সেটা কিন্তু আর কোনোভাবেই অনুষ্ঠিত হবে না। তার মানে তোমাদের ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন পরীক্ষা সম্পূর্ণ বাদ। তবে অনেকে আবার ভাবতে পারে যে তোমাদের সব পরীক্ষা বাদ দেওয়া হয়েছে, এখানে শুধু বলা হয়েছে ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন পরীক্ষা বাদ, কিন্তু এখানে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেটাকে তোমাদের যে মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছিলা সেম ভাবে পরীক্ষা হবে, শুধু নাম্বার ভিত্তিক পরীক্ষাটা হবে। এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করছে এই ঘ নাম্বারটা। এবং তুমি যদি আরেকটু খেয়াল করো, সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বরের নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে এটা তোমরা বুঝতে পারতেছো যে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে, ঠিক আছে, ডিসেম্বর মাসের এক তারিখ থেকে তোমাদের যে মূল্যায়ন পরীক্ষা চলবে, মানে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা, সেটা কিন্তু ডিসেম্বর মাসের এক তারিখ থেকে এটা অনুষ্ঠিত হবে। তোমরা এই জিনিসটা খেয়াল করলে খুব ইজিলি বুঝতে পারবা। অর্থাৎ তোমরা এটা শিওর থাকো যে তোমাদের ডিসেম্বর মাস থেকে বার্ষিক, দেখো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে এটা শিওর যে ডিসেম্বর মাসের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা বার্ষিক। অবশ্যই ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কিন্তু সম্পূর্ণ ক্যান্সেল। এখানে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয় সমূহে প্রেরণ করা হবে। মানে তোমাদের কি সংশোধন করা হবে, যে আমি যেমনটা বললাম যে মূল্যায়ন পরীক্ষা তো হবে, তবে যেভাবে এতক্ষণ পর্যন্ত দিয়েছো যে ত্রিভুজ পদ্ধতি, চতুর্ভুজ পদ্ধতি, এই পদ্ধতি আসলে বাদ দিবে এবং কি আসলে সংশোধন করলো সেই বিষয়টা তোমাদের বিদ্যালয় কমিটির কাছে পাঠানো হবে এবং তারা কিন্তু দেখবে। এবং আমরা যদি ঘ নাম্বার নোটিশের দিকে খেয়াল করি তাহলে তোমরা দেখতে পারবা যারা নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা তাদের জন্য কিন্তু এই ঘ নাম্বার এই নোটিশটা দেওয়া হয়েছে, যারা দশম শ্রেণীতে উঠবা, অর্থাৎ যারা বর্তমান ক্লাস নাইনে রয়েছে। এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠাব্য পরীক্ষা, মানে যেটা দুই হাজার ছাব্বিশ সালে হবে, মানে যারা নাইন আসো টেনে উঠবা তাদের কথা বলেছে, নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর আলোকে প্রেরিত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক মানে দুই হাজার তেইশের যেটা ব্যবহার করা হয়েছে শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। সোজা বাংলা যদি আমি এটাকে এত জটিলভাবে না বলে তাহলে এটা হবে যে তোমরা যারা ক্লাস বর্তমান নাইনে রয়েছো তারা যদি ক্লাস টেনে ওঠো তাহলে তোমরা পুরাতন যেই কারিকুলামটা রয়েছে মানে তোমাদের সায়েন্স আর্টস কমার্স সেই বিষয়ে যে কারিকুলামটা রয়েছে সেই কারিকুলামটা তোমরা কিন্তু পাবা। এখানে কিন্তু সেই টপিকটাকে ইন্টিগ্রেট করা হয়েছে এবং এটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তারপরে যদি তুমি এখানে আরও একটু ভালো করে দেখো, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রেরিত শাখা যেমন বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষাভিত্তিক এই পাঠ্যপুস্তক একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রেরণ করা হবে যাতে শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যপুস্তক সম্পন্ন করতে পারে। এইটা কিন্তু নাইনের জন্য সবচেয়ে একটা ইম্পর্টেন্ট টপিক। এখানে তোমরা বুঝতেই পারতেছো তোমাদের যে পাঠ্যপুস্তক বইটা রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে সেই পাঠ্যপুস্তক বইটাকে একটু সংক্ষিপ্ত করে দিবে, ঠিক আছে? মানে সহজ কথায় যদি আমি বলি সংক্ষিপ্ত, এখানে তোমরা যদি খেয়াল করো যে তোমাদের নাইনে যে বইটা রয়েছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে যে সংক্ষিপ্ত করে দেওয়া হবে, ঠিক আছে? এখানে সংক্ষিপ্ত করে দেওয়া হবে, যেখানে এখানে সংক্ষিপ্ত হয়েছে মানে তোমরা হলো ক্লাস টেনে যারা রয়েছে এক বছরের মধ্যে যেন শেষ করতে পারো সেমন একটা বই তোমাদের দেওয়া হবে। বই কিন্তু যা আছে ওইগুলোই থাকবে, তার থেকে হয়তো বা কিছু অধ্যায় তারা বাদ দিয়ে দিবে। বই ওইটাই থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু সিলেবাসটা তোমাদের একটু কমিয়ে দিবে, ঠিক আছে? যেমন শর্ট দুই হাজার দুই হাজার বাইশ সালে যেভাবে পরীক্ষা দিছে শর্ট সিলেবাসে মাত্র ছয়টা কি আটটা অধ্যায়ের উপরে, তোমরা এরকম ছয়টা কি আটটা অধ্যায়ের উপরেই পরীক্ষা পাবা। আশা করি ক্লাস টেনের আর কোনো প্রশ্ন নেই, অর্থাৎ ক্লাস নাইন থেকে যারা টেন উঠবা তাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। তোমরা পুরাতন বই পাবা, সায়েন্স আর কমার্স তোমাদের থাকবে, পাশাপাশি তোমাদের সিলেবাসটা একটু সংক্ষিপ্ত করবে যেন তোমাদের শিক্ষাবর্ষ মানে হলো তোমরা যে শিখবা সেটা যেন এক বছরের মধ্যে সম্পন্ন করতে পারো। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ অনুসারে পরিচালিত হবে। মানে হলো এই যে তোমাদের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষার কথা বলা হয়েছে যে সেই পরীক্ষাটা মানে তোমাদের যে মূল পরীক্ষা সেটা হবে সৃজনশীল পদ্ধতির মাধ্যমে, মানে দুই হাজার বারো থেকে যেভাবে সৃজনশীল চলে আসতেছে সেই সৃজনশীল পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এক্ষেত্রে তোমাদের অবশ্যই সৃজনশীলভাবেই শিখতে হবে, সাপ্লিমেন্ট ভালো করে পড়তে হবে। এবং এখানে তোমাদের তাহলে এই যে এখানে তোমরা কয়টা জিনিস শিখতে পারলে, মোটামুটি চারটা। ফার্স্টে তোমাদের যারা দশম শ্রেণীতে উঠবা তাদের সায়েন্স আর্টস কমার্স থাকবে, ক্লিয়ার আশা করি। তারপর দুই নম্বরে তোমাদের পাঠ্যপুস্তক বই যেটা রয়েছে সেটাকে একটু সংক্ষিপ্ত করে দেওয়া হবে, আশা করি ক্লিয়ার। তিন নম্বর হলো তোমাদের সংক্ষিপ্ত পরীক্ষার উপরে মানে এই যে সংক্ষিপ্ত সিলেবাস তার উপরেই পরীক্ষা হবে, তবে অবশ্যই সেটা সৃজনশীল ভিত্তিক পরীক্ষা হবে। আশা করি ক্লাস নাইনের আর কোনো প্রশ্ন নাই ক্লাস টেনের ওঠার বিষয়ে। এর পরবর্তীতে আমরা যদি উমো নাম্বারটা দেখি, উমো নাম্বারে আমাদের বলা হয়েছে যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, মানে যারা বর্তমান ক্লাস এইটে রয়েছে তারা যখন নাইন উঠবে তাদের বিষয়ে কিন্তু এই কথাটা বলা হচ্ছে।
তাহলে যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারোর আলোকে প্রেরিত শাখা এবং গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক মানে দুই হাজার তেইশে শিক্ষাবর্ষে ব্যবহৃত প্রদান করা হবে। এই সকল শিক্ষার্থীদের নবম দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যপুস্তক দুই হাজার সাতাশ সালে এইচএসসি সমান পরীক্ষা হবে। আসলে এখান থেকে তোমরা কি বুঝবা সেই বিষয়ে যদি আমি তোমাদের একটু বলি, এটা আসলে তোমাদের যারা বর্তমান এইটে রয়েছো, যারা নাইনে উত্তীর্ণ হবা মানে ক্লাস এইটে আছো কিন্তু নাইনে উঠবা, তাদের জন্য এই কথাটা কিন্তু আসলে বলা হয়েছে। দেখো এখানে নাইনে উত্তীর্ণের কথা বলা হয়েছে। সেক্ষেত্রে তোমাদের যে বিষয়টা বলা হয়েছে এখানে কয়েকটা বিষয় তোলা হয়েছে। প্রথম তো তোমরা পাবা দুই হাজার বারো সালের শিক্ষাবর্ষ, মানে হলো সায়েন্স আর্টস কমার্স তোমাদের থাকবে। পাশাপাশি তোমরা যে পুরাতন বই তোমাদের পড়ছে সেই বইটাই সম্পূর্ণ মুদ্রায়ন করা হবে। এখানে শুধু কিছু পরিমার্জন করা হবে, মানে এখানে তেমন কোনো পরিমার্জন করা হবে না, বিশেষ করে সায়েন্সের, শুধু তোমাদের ইতিহাসে হালকা পাতলা একটু পরিমার্জন করা যেতে পারে, এই কথাটাকে বলা হয়েছে। তবে তোমাদের বইটা কিন্তু একবারে হুবহু আগের মতো থাকবে এবং তোমরা সেই দুই বর্ষ মানে দুই বছর একই বই পড়বা এবং সৃজনশীল ভিত্তিকভাবে এইচএসসি পরীক্ষা দিবা। আশা করি ক্লাস এইটের সকল শিক্ষার্থী তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি তাও না পাও নিচে কমেন্ট বক্স আছে, তুমি বলে দিবা। তো তোমরা নাইনে উঠলে কি করতে পারবা, তোমরা পাবা পুরাতন বই, পাবা সায়েন্স আর্টস কমার্স, পাঁচশো সৃজনশীল পরীক্ষা, ঠিক আছে। পাশাপাশি তোমাদের কি করতে হবে, একশো মার্কের যে পরীক্ষা ভিত্তিক পরীক্ষা ছিল সেটা। এবং সর্বশেষ ছয় নম্বর যেটা বলা হয়েছে শিক্ষকবৃন্দ এবং শিক্ষাক্রম বিশেষজ্ঞ পণ্যজ্ঞান মূল্যায়নের জন্য সংশ্লিষ্ট শিক্ষা শাখা, এইটা আসলে তোমাদের কোনো কাজের না বলতে চাই আমি, এটা কিন্তু তোমাদের কোনো কাজের না। আর এই কথাটা তোমার সিগনেচার কে করছে তুমি যদি এখানে খেয়াল করো তাহলে দেখতে পারবা, এটা হলো গভর্নমেন্টের যে ইমেল রয়েছে সেটা, এবং রয়েছে মোসাম্মদ রহিমা আক্তার যিনি উপসচিব, উনি কিন্তু তারা এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ তোমাদের এই হলো মূল নোটিশ। তোমরা যদি কোনো নোটিশের বুঝতে কিছু যদি মিস্টেক থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট সেকশনে বলবো, অবশ্যই তোমাদের সেই জিনিসটা আবারও আমরা রিপিট করে বুঝিয়ে দিব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।